পেঁয়াজের মৌসুম শেষ হওয়া, আমদানির বন্ধ এবং টানা বৃষ্টির অজুহাতে দেশের বিভিন্ন জায়গায় পেঁয়াজের দাম ক্রমাগত বেড়ে যাচ্ছে। একত্রিশে জুলাই খুচরা বাজারে পেঁয়াজের দাম ছিল কেজি প্রতি পঞ্চান্ন টাকা, যা এক আগস্ট বেড়ে ষাট টাকা এবং আট আগস্ট পৌঁছায় পঁচাশি টাকায়। গতকাল দশ আগস্ট তা নব্বই টাকা পর্যন্ত উঠে গেছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নিত্য প্রয়োজনীয় পণ্য পেঁয়াজের দাম সহনীয় রাখতে এবং আমদানিকে সচল করার জন্য বাণিজ্য মন্ত্রণালয় সুপারিশ করবে বলে জানিয়েছেন কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের vice president S M Nazir Hossain. রাজধানীর কারওয়ান বাজারে প্রতি পাঁচ কেজি দেশি পেঁয়াজের দাম বর্তমানে তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট টাকা, যা এক সপ্তাহ আগের তুলনায় প্রায় নব্বই থেকে একশো দশ টাকা বেশি। খুচরা বাজারে কেজি প্রতি দাম আশি থেকে পঁচাশি টাকা পর্যন্ত উঠেছে। কারওয়ান বাজার ও নয়া বাজারে বিক্রেতারা বলছেন, সরবরাহের ঘাটতির কথা বলা হলেও আড়তগুলোতে প্রচুর পেঁয়াজ মজুত রয়েছে, কিন্তু দাম বেশি থাকার কারণে বাড়তি খরচ করে কিনে বিক্রি করতে হচ্ছে।